বিশ্বের সবচেয়ে জনবহুল নগরের তালিকায় নয় থেকে দুই নম্বরে উঠে এসেছে ঢাকা। জাতিসংঘ প্রকাশিত ওয়ার্ল্ড আরবানাইজেশন প্রসপেক্ট দুই হাজার পঁচিশ শিরোনামের প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। United Nations Department of Economic and Social Affairs এই প্রতিবেদনটি প্রস্তুত করেছে। প্রতিবেদন অনুসারে ঢাকায় এখন তিন কোটি ছেষট্টি লাখ মানুষ বসবাস করেন। প্রতিবেদনে দেখা যায়, বর্তমানে বিশ্বের সবচেয়ে জনবহুল নগর ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। এর আগে সবচেয়ে জনবহুল নগর ছিল জাপানের রাজধানী টোকিও। সেই নগর সরিয়ে জাকার্তা এক নম্বরে উঠে এসেছে। জাকার্তায় বর্তমানে চার কোটি উনিশ লাখ মানুষ বসবাস করেন। জাকার্তা ও ঢাকার পরে আছে জাপানের রাজধানী টোকিও। তবে জাকার্তা ও ঢাকার তুলনায় গত পঁচিশ বছরে টোকিওতে জনসংখ্যা বৃদ্ধি অনেকটাই স্থিতিশীল থেকেছে। টোকিওর বর্তমান জনসংখ্যা তিন কোটি চৌত্রিশ লাখ। এর আগে দুই হাজার সালে জাতিসংঘ প্রকাশিত মূল্যায়নে বিশ্বের সবচেয়ে জনবহুল নগর ছিল টোকিও। দুই হাজার সালের পর টোকিওর তুলনায় জাকার্তার জনসংখ্যা পাঁচ গুণ হারে এবং ঢাকার জনসংখ্যা সাত গুণ হারে বৃদ্ধি পেয়েছে। ঢাকার জনসংখ্যা যে হারে বাড়ছে তাতে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ জাকার্তাকে সরিয়ে ঢাকাই বিশ্বের সবচেয়ে জনবহুল নগরে পরিণত হবে বলে পূর্বাভাস দিয়েছে জাতিসংঘ। জাকার্তা, ঢাকা ও টোকিওর পর চার নম্বরে আছে ভারতের রাজধানী নয়াদিল্লি, যার বাসিন্দা তিন কোটি দুই লাখ। দুই কোটি ছিয়ানব্বই লাখ বাসিন্দা নিয়ে পাঁচ নম্বরে আছে চীনের সাংহাই। জাতিসংঘের প্রতিবেদনে আরও বলা হয়েছে, বর্তমানে এক কোটির বেশি জনসংখ্যা রয়েছে বিশ্বে এমন মেগাসিটির সংখ্যা বেড়ে তেত্রিশ হয়েছে। উনিশশো পঁচাত্তর সালে বিশ্বে মাত্র আটটি মেগাসিটি ছিল, অর্থাৎ মেগাসিটি বেড়ে চার গুণ হয়েছে। এই তেত্রিশ মেগাসিটির মধ্যে উনিশটি এশিয়া মহাদেশে, আর শীর্ষ দশ মেগাসিটির মধ্যে নয়টি এশিয়ায়। এশিয়ার বাইরে শীর্ষ দশে স্থান পাওয়া একমাত্র মেগাসিটি মিশরের।